আজ শেয়ার করছি ছোটবেলার স্মৃতি বিজড়িত কদমা রেসিপি। এজন্য প্রথমে এক কাপ চিনি ব্লেন্ড করে নিয়েছি। আরেকটি প্লেটে হাফ চামচ ঘি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। প্যানে এক কাপ চিনি, হাফ কাপ পানি দিয়ে দিব। মৃদু আঁচে চিনিটাকে ভালোভাবে জাল করে নিব। ভালোভাবে চিনিটা ফুটে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা একটু চেক করে নিব। পানির মাঝে কিছুটা চিনির রস দিলে যখন এভাবে দলা পেকে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। ঘি মেখে রাখা প্লেটে শিরাটা ঢেলে নিব। আস্তে আস্তে ঠান্ডা করে নিব যেন হাত দিয়ে ধরা যায়। হাত দিয়ে টেনে টেনে এভাবে লম্বা করব, আবার বাঁশ দিয়ে নিব। এমনভাবে করতে থাকলে এক পর্যায়ে এটা সাদা হয়ে যাবে। তখন একটি শক্ত সুতার সাহায্যে কেটে নিব। সাথে সাথেই গুঁড়া চিনিটা দিয়ে মেখে নিব। শব্দ শুনে বুঝতে পারছেন কদমাগুলো কতটা পারফেক্ট হয়েছে। চাইলে এভাবে আপনার হারানো শৈশব মনে করতে পারেন। সবসময় ট্রাই করি সহজ রেসিপি শেয়ার করার জন্য। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।